শৈশব নিয়ে ভাবতে চাই, কৈশোর নিয়ে আপ্লুত হতে চাই, যৌবনের প্রথম ছোঁয়ার কথা ভেবে খুশি হতে চাই। তবে আজ যখন প্রিয়জনদের মুখ মনে করে ভরাক্রান্ত হতে চাই, আবেগকে ফিরিয়ে আনতে চাই, তখন দেখি নিজের দৈন্যতা আর শারীরিক বৈষম্যতা নিজেকে অনেক দূরে সরে দেয়। আপনজন, ভালোবাসা, ভালোবাসার মানুষ, ভালো লাগার মুহূর্তগুলো সব নিমিষে অন্ধকারে চলে যায়। বেলা শেষে বেলা শুরু। Kaja Mortuj from California. সকাল তোমায় দেবে আলো, পাট ভাঙা রোদ্রের স্নান, দুপুর তোমায় দিল আদর, আমাদের ছোট নদী গান। খেলনা বাটির ঘেরা ছাদ, রাত্রি দেখেছ বোবা চোখে, পূর্ণিমা চৈত্রের চাঁদ চলে গেছে যেদিন দুমাসের ছদ্মবেশ। তোমারও হাত দুহাত জুড়ে ফুল ছোড়ার বদভ্যাস। খেলা কি শেষ নাকি বেলা শুরু? গোধূলি তোমায় দিল স্মৃতি হারিয়ে ফেলার শৈশব, তোমাকে সন্ধে দিল, তোমায় দিল স্মৃতি হারিয়ে ফেলার শৈশব, তোমাকে দিল সাহস সন্ধে, দেখো তুমি পেরে যাবে সব।
আকাশ তোমাকে দিক উড়াল, ডানা মেলা এক ঈশ্বর। একটু জিরিয়ে নাও তুমি, জীবনেকে ফিরিয়ে দেবে ঘর। চলে গেছে যেদিন তোমার হাত দুহাত জুড়ে ফুল ঝরা বদভ্যাস। খেলা কি শেষ নাকি বেলা শুরু? খেলা কি শেষ না বেলা শুরু? গত ফ্রাইডেতে একটা দারুণ ছোট্ট একটা জিনিস, কিন্তু দারুণভাবে দেখতেছি খুব ভিউ বেড়ে গেছে। একটা দারুণ জিনিস, হে চাষা এবার থামো, আর কত দৌড়াবে, এ ধরনের দিয়ে একটা ভিডিও, ছোট্ট ভিডিও, কয়েক মিনিটের, হয়তো 4-5 মিনিটের ভিডিও পোস্ট করেছিলাম। তো ওইটা থেকে একটু অনুপ্রাণিত হলাম নিজের কাছে যে আর কত, আর কত দৌড়াবো, সে কবে থেকে শুরু করেছি। আবার এদিকে ফেসবুক ইউটিউবে পপুলার হয়ে ভিডিও করে বা কবিতা পড়ে কী লাভ, আর কত, এরকম নিজেকেই ভাবতেছিলাম। আর নিজেকে ভাবলাম যে থামো, এবার থামো, হে চাষা, হে খাজা মর্তুজ, এবার থামো। আমার গত 2-3 বছরের চাকরিতে সবচেয়ে বেস্ট জিনিস যেটা হয়েছে সেটা হচ্ছে আমার ভিডিও। আর আমার কাজে আসলেই আমার চেহারা যেমন সুন্দর হয়ে যায়, শাকিব খানের চেয়ে হ্যান্ডসাম হয়ে যায়, কথাবার্তা খুব ভালো আসে, রেকর্ডিং করতে খুব ভালো লাগে। আর যেহেতু একটু বসে বসে বা একটু লেজি টাইপের চাকরি, সব মিলায় মাঝে মাঝে খুব প্যারা হলেও আমি সবচেয়ে পছন্দ করি আমার রেকর্ডিং করা। তো এই রেকর্ডিংটা যেন অলমোস্ট বন্ধ হয়ে যাচ্ছে, আমার ভিডিও করা, আমার কবিতা পড়া ইদানিংকালে ইচ্ছে করে না। তার দুটো কারণ। প্রধান কারণ হচ্ছে আমার শারীরিক অবস্থা, বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যথা করছে। তো এর মাঝখান থেকে দুদিন অফ নিলাম। তো অনেক রাত পর্যন্ত আমি বেশ জেগে আছি। তো হঠাৎ করে, আমি কিন্তু খুঁজিনি, এমনি একটা চলে আসলো বেলা শুরু। বেলা শুরু নামে একটা কলকাতার মুভি আমার ইয়েতে চলে আসলো, কি বলে এটাকে, ফোনে চলে আসলো। তো বেশ দেখলাম, মানে খুব মনোযোগ না দিয়েও দেখতে থাকলাম। ওটার একটা গান খুব ভাল লাগলো, যে খেলা কি শুরু, বেলা কি শেষ, নাকি খেলা বেলা মাত্র শুরু। অপূর্ব অপূর্ব সুন্দর একটা ছবি, আমার খুব মনটা ছুঁয়ে গেল। অনেক কিছু মনে হতে লাগলো। কিছু কিছু কুড়িগ্রামের লোকের কথা খুব মনে পড়লো। অনেক আবেগ আপ্লুত হতে চাইলাম, আবার ভাবতে চাইলাম যে অনেকের কথা, যাদের কথা নিয়ে ভাবলাম, যেমন মিনা হোসেন খালাম্মা বা আব্বা বা মা বা অনেক বন্ধু বান্ধব কুড়িগ্রামের এই সেই, এর কথা ওর কথা ভাবতে ভাবতে দেখলাম কি, এরা তো অনেকেই পৃথিবী ছেড়ে চলে গেছে। তো আমার ভাবনাটা তো অহেতুক, খামাখা ওদের নিয়ে মন খারাপ করছি, কষ্ট পাচ্ছি, খারাপ লাগছে, অথচ ওরা তো পৃথিবী ছেড়েই নাই। তাহলে কি খেলা কি শেষ? বেলা শেষের পরে বেলা শুরু। বেলা শুরু ছবিটাতে একটা চমৎকার জিনিস আছে। শ্বেতে লক্ষা বোধহয় ওনার নাম, ভদ্রমহিলা। ওনার যে চরিত্রটা, সৌমিত্র চট্টোপাধ্যায় আছেন, ওই মেয়েটার নাম কি খুব নাম করা, অপরিচিতা, তারপরে ঋতুপর্ণা সেনগুপ্তা যে মহিলাটা, ওনারা খুব পপুলার। কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে ছবিটার গঠনটা খুব সুন্দর, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত। আপনারা দেখবেন কি না আপনাদের নিজ দায়িত্বে দেখবেন। কিন্তু আমার আর একটা জিনিস খুব অদ্ভুত লাগলো, যে যখন ভাবতেছি যে খেলা কি শেষ, খাজা মর্তু কি শেষ পর্যায়ে চলে এসেছে, এত ইউটিউবের কিসের সাবস্ক্রাইব, কিসের ইউটিউবের ভিডিওতে ভিউ বাড়বে, তারপরে আবার কি যেন আর একটা ফেসবুকের ফলোয়ার, এত দিয়ে করব কি, বেলা তো শেষ নাকি বেলা শুরু?